প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আমার নাম মোহাম্মদ কবির। আজকে আমরা আছি রাজধানী কারওয়ান বাজার মাছের পাইকারি আড়তের সামনে। এখানে প্রতিদিন সকালবেলা ইলিশ মাছ বিক্রি করা হয় কেজি হিসাবে। এখানে আসলে এক কেজি ওজনের ইলিশ দেড় কেজি, এক কেজি তিনশো গ্রাম, চারশো গ্রাম, আঠারোশো পনেরোশো টাকা। তবে আমরা মাছের দরটা বলি না কেন, আমি বলবো আঠারোশো টাকা, আপনি পাইবেন পনেরোশো টাকা। আমি পনেরোশো টাকা কম, আপনারা পাইবেন আঠারোশো টাকা। তার জন্য দর্শক, আপনারা মাছ কিনতে আইলে অবশ্যই আপনারা নিজেরা দরদাম করেই মাছটা সংগ্রহ করলে সবচেয়ে বেটার হবে। আর যারা ইলিশ মাছ পছন্দ করেন অবশ্যই রাজধানী কারওয়ান বাজার সামনে আপনারা প্রতিদিন আসলে ওখানে চাঁদপুর, ভোলা, বরিশালের মাছটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট আর অবশ্যই ফলো করে থাকবেন।